আসসালামু আলাইকুম। আমি এখন আছি এটা ঢাকা দক্ষিণ সিটির 68 নম্বর ওয়ার্ড, হাজী নুরু মিয়া জামে মসজিদের এখানে, মানে বড় বাঙ্গার পাশে Demra staff quarter, Demra staff quarter পাশে বড় বাঙ্গা। এই বড় বাঙ্গা, বড় বাঙ্গা বলতে এটা কি রোড বলে এটা? আমতলা আদর্শ রোড। এটা আমতলা আদর্শ রোড, ঠিক আছে। এটা শামসুল হক স্কুল থেকে যে রোডটা রানীমহল গেছে, এদিকে রানীমহল গেছে, এটা আদর্শ রোড বলে, আমতলা সারুলিয়া আদর্শ রোড, ঠিক আছে। এই রোডেই, রোড দিয়ে আমি ঢুকতেছি, একটা 5 কাঠার জায়গা দেখাইতেছি। এটার মালিক প্রবাসী, বর্তমানে দেশে আছে, উনি ঈদ পর্যন্ত আছে। এটা পুরোপুরি একটা আবাসিক এলাকা, পুরোপুরি আবাসিক এলাকা। বাহির টেংরা, আমতলা আদর্শ রোড, সারুলিয়া, ডেমরা, ঢাকা। এটা আবার ঢাকা দক্ষিণ সিটির 67 নাম্বার ওয়ার্ড পড়ছে, 67। এটা 12 ফিট রাস্তা, 12 ফিট রাস্তা, মাকসুদা মঞ্জিল। ঢাকা দক্ষিণ সিটির 67 নাম্বার ওয়ার্ড, 5 কাঠার প্রায় স্কোয়ার প্লট, প্রায় স্কোয়ার প্লট। আমি মেইন রাস্তা থেকে হাইটা হাইটা এই জায়গাটাতে আসলাম, যাতে ভিডিওর মাধ্যমে মোটামুটি 50% আইডিয়া পাওয়া যায়, ঠিক আছে। এটা আমতলা বাহির ট্যাংরা আদর্শ রোড, আশেপাশে সব পাঁচতলা ছয়তলা বাড়ি যা আছে এই জায়গাটা, ঠিক আছে। পুরোপুরি একটা চমৎকার একটা প্লেস, চমৎকার একটা প্লেস। 5 কাঠা, মালিকের চাওয়া মূল্য হচ্ছে 37 লাখ টাকা কাঠা। সামনে 10 ফিটের রাস্তা অ্যাভেলেবেল, আশেপাশে সব পাঁচতলা ছয়তলা বাড়ি, ঠিক আছে। এবং পুরোপুরি একটা আবাসিক এলাকা।
এটা একটা প্রবাসীর জায়গা, বর্তমানে উনি বাংলাদেশে আছেন। 1,85,00,000 টাকা দাম হিসাবে একদম সুপার ডুপার একটা জায়গা। 5 কাঠা, 5 কাঠা একদম পুরা জায়গা আছে এখানে, যা আছে 5 কাঠা, একটুও কম নাই। কারো পছন্দ হলে, এবং যেহেতু মালিক ঈদের পরে বিদেশ চলে যাবে, যদি ঈদের আগে নেওয়ার মতন ক্যাপাসিটি থাকে তাহলে যোগাযোগ করবেন। ঠিক আছে, এই জায়গাটা 5 কাঠার। আশেপাশে তো বললামই সব 5তলা 6তলা বাড়ি।